Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমাদের মাসিমণির বাড়িতে Kalipuja হচ্ছে। আজকের আহ Kalipuja টা একটি বিশেষ Kalipuja. তোমাদের সঙ্গে আরো একটি Kalipuja র ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আশা করছি আমাদের বাড়ির Kalipuja র ভিডিওটা তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, মাসিমণির বাড়ির Kalipuja টাতেও সেভাবে ভালোবাসা দেবে। তো দেখো সুন্দর করে আহ কি মানে পুরো বাড়িটাকে সাজানো হয়েছে লাইট দিয়ে। তারপর ঠাকুরের জায়গায় যে আলপনা করা হয়েছে সেটা আমার ভাই মানে বাবান করেছে। তো আমি, বোন, মা, তোরা, আহ তোরার পাপা আমরা সবাই চলে এসেছি। আর এখন তো জানোই তোরা যেখানেই যায় গোপাল নিয়ে যায়, তো আমাদের গোপু সোনাও চলে এসেছে। আহ মাসিমণিদের বাড়ির পুজোটা হচ্ছে আহ মাসিমণিদের বাড়ির একদম ছাদে। আর এই যে সিঁড়িতেও যে আলপনা সবই সমস্ত কিছুই বাবান করেছে, ডেকোরেশন থেকে শুরু করে আহ সবই বাবান করেছে। তো মাসিমণি একটি মানত করেছিল, আহ সেই মানত পূরণ হওয়াতে মাসিমণি আজকে অঘ্রাণ মাসের আহ যে অমাবস্যা তিথি পড়েছে, আহ অর্থাৎ অঘ্রাণ মাসের অমাবস্যা তিথিটিকে আহ মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়, সেটা তোমরা অনেকে হয়তো জানো, অনেকে জানো না। আজকে সেই বিষয় নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ আজকে মাসিমণির বাড়ির আহ Maakali র পুজোর সঙ্গে সঙ্গে Maakali র পুজো যে দিনটি হচ্ছে সেই দিনের মাহাত্ম্য, পুজোর বিধি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমেই বলে দিই, মাসিমণির বাড়ির আহ অধিকাংশ মানুষই আহ শ্রী গুরুর আহ দীক্ষায় দীক্ষিত, গুরুদেবের দীক্ষায় দীক্ষিত। আর পুজোটিও হচ্ছে আহ অনেকটা সেই আহ নিয়ম বিধি মেনে একদম অন্যরকম ভাবে হচ্ছে। তো তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি, আর সঙ্গে মাহাত্ম্য বিধি সবকিছুই বলবো। তো চলো শুরু করে ফেলি পুজোর মাহাত্ম্য বিধি আলোচনা। আজ ভৌমবতী অমাবস্যা, অঘ্রাণী অমাবস্যা, অর্থাৎ অঘ্রাণকে মার্গশীর্ষ বলা হয় বলে এই তিথির নাম মার্গশীর্ষ অমাবস্যা। সনাতনী প্রাচীন মতে মার্গশীর্ষ অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র। পিতৃদোষ কাটাতে এই পুণ্যতিথিতে পুণ্য স্নান, পিতৃতর্পণ, পিতৃপূজা, ভজন, কীর্তন, অন্নবস্ত্র, দক্ষিণা দানসহ নানা ধর্মীয় আচরণ পালন করা হয়। বারোই ডিসেম্বর দু হাজার তেইশ হল মার্গশীর্ষ অমাবস্যা শেষ অমাবস্যা এবং এই বছরের শেষ অমাবস্যা। মঙ্গলবার অমাবস্যা হওয়ার কারণে এর গুরুত্ব আরো বেড়ে যায়। এই যোগকে বলা হয় ভৌমিবতী অমাবস্যা।
পিতৃ পুজোর পাশাপাশি মঙ্গল শান্তির জন্য মার্গশীর্ষ অমাবস্যা অত্যন্ত বিশেষ বলে বিবেচনা করা হয়। এই যোগে স্নান ও দান করলে রোগ ও দোষ দূর হয় এবং দাম্পত্য জীবনে সুখ আসে। মার্গশীর্ষ অমাবস্যায় পূর্বপুরুষদের পুজো করার পদ্ধতি আসুন জেনে নিই। অমাবস্যার দিনে সূর্য ও চন্দ্র একই রাশিতে থাকে। এই তিথির অধিপতি হলেন পিতৃপুরুষ, তাই পিতৃদোষ থেকে মুক্তি পেতে এই দিনটি খুবই বিশেষ। অমাবস্যা তিথিতে দিনের অষ্টম মুহূর্তে অর্থাৎ বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে পূর্বপুরুষদের পুজো করার প্রথা রয়েছে। এই সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য ও ধূপ দিতে হয়। এছাড়াও পঞ্চবলি ভোগ নিবেদন করুন এবং ব্রাহ্মণদের খাবার পরিবেশন করুন। এরপর সামর্থ্য অনুযায়ী বস্ত্র, খাদ্য, তিল, গুড় বা লবণ দান করুন। এটা বিশ্বাস করা হয় যে এতে পূর্বপুরুষরা খুশি হন এবং পরিবারকে সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করেন। ভৌমবতী অমাবস্যার মঙ্গলের পুজো কিভাবে হয় আসুন জেনে নিই। মঙ্গলবার এবং অমাবস্যার সংমিশ্রণ এক বছরে খুবই কম দেখা যায়। একে বলা হয় ভৌম অমাবস্যা। এই দিনে মঙ্গল গ্রহের পুজো ও শ্রী হনুমানের পুজো করলে রোগ নিরাময় হয় এবং ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। ভৌমিবতী অমাবস্যার পুজোয় শিবলিঙ্গ সিদ্ধ চাল দিয়ে সজ্জিত করা হয় এবং যথাযথভাবে পুজো করা হয়। মঙ্গল গ্রহের অশুভ প্রভাবের কারণে জীবনের স্বামী স্ত্রীর মধ্যে সমন্বয় থাকে না এবং জমি ও দালাল সংক্রান্ত সমস্যা লেগেই থাকে। রক্তজনিত রোগও হতে পারে। তাই এই অমাবস্যার মঙ্গলের জন্য পুজো খুব কার্যকারী। মার্গশীর্ষ অমাবস্যা দু হাজার তেইশ বৈদিক ক্যালেন্ডার অনুসারে মার্গশীর্ষ মাস চলছে, তাই এই মাসে অমাবস্যা তিথিতে বিশেষ তাৎপর্য হচ্ছে মার্গশীর্ষ অমাবস্যার দিনে স্নান, দান, জপ ও তপস্যার বিশেষ তাৎপর্য রয়েছে। এই তিথিতে পিতৃপুরুষদের তর্পণ নিবেদন করা সবচেয়ে শুভ ও শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মার্গশীর্ষ মাসের অমাবস্যা তিথিতে ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়, তাই এই দিনে রীতিমতো পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে কেউ এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করেন তার ওপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকে। জ্যোতিষ শাস্ত্রে মার্গশীর্ষ অমাবস্যার দিনে কিছু ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। আসুন জেনে নিই মার্গশীর্ষ অমাবস্যার দিন কি কি করা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে মার্গশীর্ষ অমাবস্যা তিথিটি পিতৃপুরুষদের কিছু জিনিস নিবেদনের জন্য শুভ। এমনটাই বিশ্বাস করা হয় যে অমাবস্যার দিনে পিতৃপক্ষের শান্তিতে ব্যবস্থা নেওয়া যেতেই পারে। এটি সেরা দিন হিসাবে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মার্গশীর্ষ অমাবস্যার দিনে পূর্বপুরুষদের জল নিবেদন করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মার্গশীর্ষ মাসে তিথিতে মন্ত্র জপ, দান এবং তীর্থ গ্রহণ করলে বহু গুণ ফল পাওয়া যায়। মার্গশীর্ষ অমাবস্যার দিনে ভুলেও করেও কোনো ব্যক্তির মদ্যপান করা উচিত না। এটা বিশ্বাস করা যায় যে বিশ্বাস করা হয় যে ব্যক্তি মাংস এবং মদ খায় সে পাপ করে। অমাবস্যার দিনে পিতৃদোষ থেকে মুক্তি পেতে পিতৃপুরুষকে জল নিবেদন করতে হবে। এছাড়াও দরিদ্র ব্রাহ্মণকে দান করতে হবে। বছরের বিভিন্ন অমাবস্যার মধ্যে এই মার্গশীর্ষ অমাবস্যাটিও একটি বিশেষ অমাবস্যা। প্রতি অমাবস্যাতেই Maakali র পুজো হয়, কিন্তু আমাদের বছরের চারটে বিশেষ অমাবস্যাতে যে Maakali র পুজো হয়, যেমন রটন্তী কালী পুজো, ফলহারিণী কালী পুজো, কৌশিকী কালী পুজো এবং দীপান্বিতা কালী পুজো। ঠিক তেমনি মা মার্গশীর্ষ অমাবস্যাতেও কালী পুজো করা যেতে পারে। অনেকেই করে থাকেন প্রতি অমাবস্যায় কালী পুজো। তাই আজ আমাদের মাসিমণির বাড়িতেও আহ ঠিক সেভাবেই আহ এই অমাবস্যায় কালী পুজো হচ্ছে। আর কালী পুজো তোমরা দেখতেই পাচ্ছ যে আহ অনেকটাই আহ বিশেষভাবে কালী পুজো করা হচ্ছে। ব্যবস্থার কোনো ত্রুটি রাখা হয়নি। মাকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকম আহ সাজিয়ে মাকে আনা হয়েছে। মায়ের মূর্তিটি আহ তৈরি করা হয়েছে কুমোরটুলি থেকে, সেখান থেকেই একেবারে আহ বানিয়ে আনা হয়েছে মায়ের মূর্তি। আর এনারা আহ পুজো করছেন যারা পুরোহিত, তারা আহ মিশনীয় মতে পুজো করছেন। শ্রীগুরুর মঠে আহ কিছু নিয়মে খুব সুন্দর করে তারা সমস্ত কিছু আয়োজন করেছে, জোগাড়জান্তি করেছে তারা নিজে হাতে। আহ পুরোহিত আহ মশাইরা আহ মায়ের মাকে সজ্জিত করেছেন। তারা বলেছিলেন যে মায়ের গলায় বেশি মালা আহ দিলে মা কষ্ট পাবেন, তাই বেশিরভাগ মালাই আর কি ঘটে আহ তারা নিবেদন করেছেন মায়ের উদ্দেশ্যে। আহ মায়ের গলায় যে বেলপাতার মালা আছে সেটি আহ ডেকোরেশন করা হয়েছে, সেটি আমার এই ভাই বাবান আর টুবান মিলে করেছে। আর দুই ধারে আহ মায়ের তোমরা লক্ষ্য করেছো যে একটি খইয়ের আহ স্তূপাকৃতি করা হয়েছে। আহ পুরোহিত মশাইরা মায়ের ভোগের আহ ছবি বা ভিডিও তুলতে দেননি, ওনা উনি পারমিশন দেয়নি বলে, তাই জন্য তোমাদের সঙ্গে সেই অংশটা শেয়ার করতে পারিনি। আহ তবে পুজোর আহ এই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Maakali সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই মায়ের কাছে কামনা করি। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা Subscribe করে নিও, কারণ মাঝে মধ্যেই আমি এরকম ভিডিও দিয়ে থাকি বিভিন্ন পুজোর মাহাত্ম্য। যেহেতু আমাদের বাড়িতে এবং আমাদের আত্মীয় স্বজনদের মধ্যেও এরকম আহ পুজো পার্বণ হয়ে থাকে এবং তাদের আহ পুজোর নিয়ম বিধি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে নিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে নিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। আর এই ভিডিওটি আমার ফেসবুক পেজ আর YouTube চ্যানেলে দুই জায়গাতেই দেওয়া হয়, একই রকম ভিডিও, একই ভিডিও। তো আমার ফেসবুক পেজ আর YouTube চ্যানেলের নাম একই, আহ তো তোমরা চাইলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারো। আহ তো অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। আর তারপরে কিছুটা দেখে নাও, তারপর আমরা কিছুটা ছবি তুলেছি, আর প্রসাদের ব্যবস্থাও করা হয়েছিল, কারণ যেহেতু পুজো শুরু হয়েছিল প্রায় আটটার পরে, রাত্রির আটটার পরে, আর পুজো শেষ হতে শেষ হতে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছিল। এর মাঝখানে যারা দূর থেকে এসেছিল তারা তো প্রসাদ মানে পেতে অনেক রাত্রি হয়েছিল, কিন্তু আহ যারা চলে যাবে, যারা ফিরে যাবে তাদের জন্য এই খাবারের ব্যবস্থা করা হয়েছিল। আহ পোলাও করা হয়েছিল, কড়াইশুটির কচুরি করা হয়েছিল, আলুর দম করা হয়েছিল, ছানা করা হয়েছিল, তারপরে তো চাটনি, মিষ্টি, আহ পাঁপড় সব রয়েছে, ছোলার ডাল। আহ যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কিছু ফটোর মুহূর্ত মানে ছবি আমি আহ তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর বন্ধুরা বারবার বলছি যে এই দেখো যতটা ডেকোরেশন তোমরা দেখতে পাচ্ছ সবটাই আমার ভাই মানে বাবান করেছে। আহ তো অবশ্যই জানিও কেমন সাজিয়েছিল। তো তোমাদের একটা কমেন্টস অনেক আনন্দ দেয় আমাদের সকলকেই। তো চলো টাটা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তোমরা অপেক্ষায় থেকো ভিডিও। আর বন্ধুরা এর পরের ভিডিওতে থাকতে চলেছে মাসিমণি বাড়ির পুজোর ভাসান, মানে Maakali র নিরঞ্জনের আহ ভিডিও। তো প্লিজ তোমরা Subscribe করে নাও চ্যানেলটাকে, যাতে সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। তো চলো টাটা, সি you soon.